অফিস?
আপনি জানতে চাচ্ছেন রবি অফিস কোথায়?
হ্যাঁ, এটা উবি অফিস না জন্য ফোন ফোন দিছে।
আপনি কোন ডিস্ট্রিক্টে রয়েছেন স্যার?
আমি তো কোন ডিস্ট্রিক্ট কি আবার বুঝলাম না তো, এটা কি?
আপনি কি জানতে চাইছেন আপনি যেখানে রয়েছেন সেখানে রবি অফিস কোথায় রয়েছে?
না, এটা যে উবি অফিসে বলে কল দিলে বলে অফের আর ওই যে টাকা কাটা কুটে ভাব দেয়া বলে।
জি স্যার, আপনি আপনি জানতে চাইছেন আপনার কেন টাকা কাটা হয়েছে?
হ্যাঁ দেন দিয়ে আমি তো দুই দিন পর পর বেড়া দোকান দাঁড়ে করে খালি টাকা দে, আর আপনি কোনো কোনটা মোবাইল করে ধরলে কলে টাকা নাই, এক ভিডিও করলে টাকা নাই, এটা কি তামসা শুরু হয়েছে? আল্লাহ ভালো করে দেন দি।
দুঃখিত স্যার আপনার সমস্যাটির জন্য। স্যার বর্তমানে সিস্টেম থেকে দেখতে পাচ্ছি টাকা কেটে নেওয়ার মতো আপনার কোনো সার্ভিস অ্যাক্টিভ করা নেই, সকল সার্ভিসই বন্ধ রয়েছে স্যার। আপনার অ্যাকাউন্ট থেকে টাকাটি কবে কেটে নিয়েছে কাইন্ডলি জানাবেন?
এন আমি ওটা কিভাবে করি কুমা, আমি কি একান চিনি নাই এটা কি? এন টাকা জায়গা দিন না এটাই জানি।
স্যার টাকা কাটা হচ্ছে না স্যার, বর্তমানে কোনো সার্ভিস নেই। আপনি কিছু নাম্বারে কথা বলছেন যার জন্য আপনার কল রেট অনুযায়ী টাকা চার্জ করছে, ঠিক আছে?
ছাবি কি আবার ছাব্বিশ
কোনো সার্ভিস অ্যাক্টিভ করেনি, টাকা কাটার মতো কোনো সার্ভিস আপনার নেই স্যার, বন্ধ রয়েছে। আপনি নিশ্চিন্ত।
ছাব্বিশ এখন ছাব্বিশ ছাব্বিশ কি কই পাবো ছাব্বিশ?
স্যার সার্ভিস হচ্ছে আপনার যদি কোনো সার্ভিস অ্যাক্টিভ থাকে, আপনি যদি অ্যাক্টিভ করেন তার জন্য টাকা কাটা হয়, ঠিক আছে?
এখন উঠলে উঠলে টিপ টাপ তো আমি দেই না, এনকে কিভাবে বুঝবো এটা কোন দি?
বর্তমানে জি বর্তমানে কোনো সার্ভিস অ্যাক্টিভ নেই স্যার, বন্ধ রয়েছে। আপনি নিশ্চিন্তে রিচার্জ করতে পারবেন। পরবর্তীতে যদি কখনো কোনো সার্ভিস অ্যাক্টিভ হয় স্টার নাইন হ্যাশ এ কোডটি ডায়াল করবেন।
এখন রিচার্জ করলে কোড কোড কি হয়েছে ম্যাডাম?
স্টার নাইন হ্যাশ এ কোডটি ডায়াল করলে পরবর্তীতে যদি কখনো টাকা কেটে নেয় স্টার নাইন হ্যাশ কোডটি ডায়াল করবেন।
এখন এই এই কোড কই পামু? কোড এন কুকুটা যান নাকবা,
স্টার নাইন হ্যাশ কোডটি আপনার হ্যান্ডসেটে ডায়াল করবেন, আপনার মোবাইলে ডায়াল করবেন স্যার।
এটা কুটা কোন কুটা যায় করন নাকবো?
স্টার নাইন হ্যাশ আপনি যেখান থেকে কল করবেন সেখানে গিয়ে স্টার নাইন হ্যাশ কোডটি ডায়াল করবেন।
এখন কল তো আমি আঙ্ক ভাই করে পাই, সড়ক থেকে করে পাই, জিনমূল সাউন্ড থেকে করে পাই, এখন কল তো উল্টা করে
ঠিক আছে স্যার, বর্তমানে এখন সকল সার্ভিস বন্ধ আছে, আপনার থেকে কোনো টাকা কাটা হচ্ছে না, ঠিক আছে?
টেন
আপনি নিশ্চিন্তে রিচার্জ করতে পারবেন, ঠিক আছে? আমি কি আপনাকে আর কোনোভাবে সহযোগিতা করতে পারি স্যার?
এখন এখন নিশ্চিন্তে তো রিচার্জ করে বেরিয়েছে, এখন তো রিচার্জ করলে কাটি নেই, নহলে তো চিন্তাটা বাজে।
এখন কোনো টাকা কাটা হবে না, আপনার কোনো সার্ভিস অ্যাক্টিভ করা নেই স্যার।
তে আন্নের সাথে যখন কথা কথা সেটা টাকা কাটতো না,
জি অবশ্যই, চৌষট্টি পয়সা করে কাটা হচ্ছে।
তে এই টাকাটা যে কাটতেছে এই টাকাটা আমি কই পাবো?
দুঃখিত স্যার, আপনি আমার সাথে কথা বলছেন, অবশ্যই টাকা চার্জ করবে স্যার, ঠিক আছে?
তে আপনি ম্যাডাম আপনি একটা কথা কই, কোনটা মনে করেন না। এখন এই যে আঙ্গর ভেরু আছে না, ভেরু ভেরুর বলা বলে আন্না ঘর উবের অফিসে চারি পাশে তো অকালা দেন দিয়ে ওই আঙ্গর নিজের মানুষ ঠিকঠাক করে দিয়ে কেটে সিমটা কি হয়েছে।
দুঃখিত স্যার, বর্তমানে আপনার নাম্বারে কোনো সমস্যা।